ও নিহাল বাবু, কি করছো তুমি? তুমি ভিডিও করতে পারো? তা কিভাবে ভিডিও করে দেখি? এইভাবে? তা দেখি তাহলে কি কি ভিডিও করবে তুমি? তাহলে দেখি একবার গানটা তুমি কিভাবে করতে পারো। আমি শুনতে পাচ্ছি না তো। তারপর?
কেমন হয়েছে? কেমন হয়েছে?
হ্যাঁ, বন্ধুদের বলে দাও। আমাকে কেন বলছো? বন্ধুদের বলে দাও।
বন্ধুরা দেখবে।
হ্যাঁ, দেখছে তো, লাইক করবে।
লাইক করবে। আমরা শান্ত গুরুর কাছে যাবো।
তাহলে যাও যাও, তোমার শান্তর গরুর কাছে যাও। তোমার শান্তর গরুর কাছে চলে এসছো? ও, তা শান্ত গরুকে একটু আদর করে দাও। হ্যাঁ, বাহ, দারুণ দারুণ দারুণ। তুমি তুমি হাত বুলোচ্ছ? বাহ, পালিয়ে এসো, এরপর পালিয়ে এসো। ভিডিওটি এখানেই শেষ করলাম, বলে দাও বন্ধুদের।
বন্ধুটা এখনই এখানে শেষ করে দাও।
টাটা।
টাটা।